Good evening সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সন্ধে হয়ে গিয়েছে, ঘড়ির কাঁটায় এখন 5টার মতো বেজে গিয়েছে। এদিক থেকে বাইরের পরিবেশ বলছে এখনও দিনের আলো রয়েছে, হাতে সময় এখনও অনেকটা বাকি। এদিক থেকে অভিষেকও অফিস থেকে চলে এসেছে, আর আসতে না আসতেই ওকে বললাম দুটো জিনিস আনিয়ে দাও। এই যে রুম ফ্রেশনারগুলো, এগুলো শেষ হয়ে গিয়েছিল, ওগুলোই আনিয়ে দিয়েছে। আর এখন আমি জিনিসগুলো বের করতে বের করতে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝে গিয়েছো যে আমি ঘর গুছিয়ে রাখতে কত পরিমাণে ভালোবাসি। তার থেকেও ভালোবাসি আমি ঘরকে সবসময় সুগন্ধিভাবে রাখতে। তাই কয়েকটা জিনিস আমি আনিয়ে রাখি, এই যেমন রুম ফ্রেশনার, তো সেগুলোকে আনিয়ে নিয়েছি। এখন একটুখানি বিকেলবেলার দিকে বেরোচ্ছি, বিকেল তো নয় সন্ধে তো হয়েই গিয়েছে। আসলে আজ কয়েকটা জিনিস নেব। প্রথমেই নিয়ে নিলাম একটুখানি আম, আর তার সাথেই ওই যে হলুদ রঙের তোমরা যে ক্যাকটাসটা দেখতে পেলে আগের দিন নিয়ে এসেছিলাম, সেটাকে একটুখানি চেঞ্জ করব, তো সেই জন্যই যাচ্ছিলাম। তার আগে ভাবলাম একটুখানি আম নিয়ে নিই। আর এদিক থেকে দেখো ইনি হচ্ছেন টমি। তো আমরা যেখান থেকে আম কিনে নিয়ে আসি সেখানেই ইনি থেকে থাকেন। তো এনাকেও একটুখানি আদর করে দিলাম। ও আমাকে দেখলেই ঝাঁপিয়ে উঠে পড়ে আমার কোলের মধ্যে। আর সত্যি বলতে ওকে আমি ভীষণভাবে ভালোবাসি, আর ও আমাকে ভীষণ ভালোবাসে। তো চলো আমটা নিয়ে নিই, তারপর বাড়ি ফিরি। চলে এসেছি বাড়ি, আর বাড়ি আসার পথে আমও নিয়ে নিয়েছি, আর যে কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম সেই কাজটাকেও কিন্তু করে নিয়েছি। আসলে ক্যাকটাস গাছটাকে আমি আগের দিন নিয়ে এসেছিলাম, তখন মা দেখেই বলল বাড়ির মধ্যে ক্যাকটাস রাখতে নেই, ক্যাকটাস নাকি অশুভ একটা জিনিস, তো সেজন্য বাড়ি থেকে এটা না রাখাই ভালো। তো সেই জন্য আমি ভাবলাম না, যখন মা বারণ করেছে তখন সেটাকে চেঞ্জ করে দিই, তো সেই জন্যই সেটাকে চেঞ্জ করতে গিয়েছিলাম। তার বদলে আরও একটা অন্য গাছ নিয়েছি, তোমাদেরকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমগুলো, চলো এবার তোমাদেরকে দেখাই যে কি গাছ আমি নিয়েছি। এই গাছটার নাম তো জানি না, তবে দেখতে ভীষণ ভালো লাগছিল। পরবর্তী সময়ে এই গাছটা আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল। আর এখানে দেখো ছোট্ট কিন্তু একটা ফুলও রয়েছে, আর কালারটা কত সুন্দর দেখো, একটা লালচে ভাবও রয়েছে, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। কি সুন্দর দেখতে লাগছে তাই না? ছোট্ট একটা পট, তার মাঝখানে কিন্তু আর ছোট্ট একটা গাছ। জানো তো আমরা হচ্ছি মধ্যবিত্ত একটা মানুষ। মধ্যবিত্ত মানুষদের অনেক অসুবিধা। এক একটা জিনিস যেগুলো হয়তো কিনতে চাইলেও হয়তো কেনার সময় হয়ে ওঠে না, হয়তো পয়সা হয়ে ওঠে না, আবার হয়তো মনে হয় যে এটা কিনবো, এর বদলে যদি এই জিনিসটা কিনি তাহলে হয়তো বেশ ভালো হবে। ঠিক এরকম চাওয়া পাওয়া মনের মধ্যে অনেক ইচ্ছে আকাঙ্ক্ষা নিয়ে আমরা সেই জিনিসগুলোকে কিনতে যাই। তবে আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে নিজের ইচ্ছেগুলোকে দাম দেওয়া উচিত।
ঠিক সেরকমই কিন্তু আমার যে পছন্দের জিনিসগুলো থেকে থাকে সেগুলোকে না আমি একটা ছোট্ট করে লিস্ট বানিয়ে নিই যে এই জিনিসটা হয়তো আমি এবার কিনবো, তার পরবর্তী সময় এই জিনিসটাকে আমি কিনবো। তো সেরকমভাবে কী করি, একটা একটা করে সময় করে প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমি কিনে ফেলি আর নিজের ইচ্ছেটাকেও কিন্তু পুরো করে ফেলি। এখন দেখো সন্ধে তো হয়েই গিয়েছে আর বাইরের আকাশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাই ভাবলাম বাইরে এসে একটুখানি বসি আর একটুখানি আমি আমার স্কিনের মধ্যে গোলাপ জল অ্যাড করে নিই, মানে মেখে নিই। বেশ কয়েকদিন ধরে আমি কিন্তু এই গোলাপ জলটা আমি আমার পুরো স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে থাকি। অনেক সময় আমি মুখের মধ্যেও ব্যবহার করে থাকি, তবে বেশিরভাগটাই কিন্তু আমি আমার বডিতে অ্যাপ্লাই করে থাকি। মোটামুটি 7 থেকে 8 দিন হলো আমি এই গোলাপ জলটাকে ব্যবহার করছি। এতে না আমি দেখেছি আমার স্কিনটা না কোনো রকমভাবে ড্রাই হয় না। যাদের মনে করো অয়েলি স্কিন বা নর্মাল স্কিন বা ড্রাই স্কিন, যেমনই স্কিন হোক না কেন, তো অনেক সময় গরমকালে কী ফিল হয় না, খুব চ্যাটচ্যাটে ফিল হয়। তো এটা না কোনো রকমভাবে স্কিনের মধ্যে গিয়ে পরে যে চ্যাটচ্যাটে ভাব দেখাবে সেটা কিন্তু একদমই দেখাবে না। তো খুব সুন্দর স্কিনের মধ্যে গিয়ে বসে যায় এবং স্কিনটাকেও কিন্তু খুব ফ্রেশ লাগে। তো সেই জন্যই ভাবলাম তোমাদেরকে একটুখানি আমি দেখাই। এখানে বাইরের পরিবেশটা সন্ধ্যাবেলার কত সুন্দর দেখতে লাগছে সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আসলে আকাশটা দেখে মনে হচ্ছে ছোটোবেলার ওই ড্রয়িংয়ের মতো, পুরো আকাশটা নীল আর তার সাথে চারিদিকটা পুরো সবুজ। দেখতে লাগছে না ওই ড্রয়িংয়ের মতো ছোটোবেলার? আমার তো ওই রকমই মনে হচ্ছিল। আর এদিক থেকে তোমাদের দেখিয়ে দিলাম যে আমি যে রোজ ওয়াটারটা ব্যবহার করছি সেটাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম, ডাবরের কোন রোজ ওয়াটারটা। আর এখন চলে এসেছি আমি কিন্তু কিচেনে, আর কিচেনে এসে রান্নাবান্নার তৈয়ারি এখন থেকেই শুরু করে দিচ্ছি। আসলে আজ আমাদের একটুখানি বেরোনোর আছে, তো সেই জন্যই তাড়াহুড়ো আমি করে নিচ্ছি। তো মাকে বললাম যে মা তুমি একটা কাজ করো, তুমিও একটু আমার হাতে হাতে হেল্প করে দাও আজ একটু সন্ধ্যাবেলা ডিনারটা বানানোর জন্য, সন্ধ্যাবেলা ডিনার না রাতের ডিনারটা বানানোর জন্য। তো মাও এখানে আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, তো সেটাই আমরা সবাই মিলে বানিয়ে নিচ্ছি। আজ আমাদের যাওয়ার আছে চেন্নাই। আসলে বাস আছে কিন্তু আজকে রাত্রিবেলাতেই, তাই আমি আর কোনো রকমভাবে দেরি করতে চাইছি না। ডিনারটাকেও তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি আর খাওয়া দাওয়া করেই কিন্তু একটু রেস্ট নেওয়ার পর বেরোতে হবে। তো সেই জন্য খাবারটাকেও আমি কোনো রকমভাবে লেট করে খেতে চাইছি না, তো সেই জন্যই কিন্তু খাবারটা এখন বানিয়ে নিচ্ছি। আর আজকে যেটা বানাচ্ছি সেটা তোমরা হয়তো বলবে কেউ ভেজ পোলাও, আবার কখনো হয়তো কেউ বলতে পারো ভেজ বিরিয়ানি। তো আমি দুরকম দুটো নাম দিয়ে দিয়েছি, ভেজ পোলাও এবং ভেজ বিরিয়ানি, যে যেটাকে নাম বলবে, তো সেজন্য আলাদা করে নিজে আর নাম দিলাম না। তো তার জন্য দেখো নিয়ে নিয়েছি একটুখানি গাজর, ক্যাপসিকাম, আলু, সয়াবিন। আর তোমাদের যদি আমার মতোই সয়াবিনগুলো একটুখানি বড় বড় সাইজের হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা চেষ্টা করো, আমি যেভাবে সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি এবার ছোটো ছোটো যেভাবে পিস করে নিচ্ছি এভাবে তোমরাও কিন্তু করে নিও। অনেক সময় কি হয়, রান্নার মধ্যে কিন্তু সয়াবিনটা যদি বড় অবস্থায় থাকে তখন কিন্তু সেটা দেখতে ভীষণভাবে খারাপ লাগে আর খেতেও কিন্তু অনেকটা খারাপ লাগে। আসলে সয়াবিনটা যেহেতু বড় স্পঞ্জের মতো হয়, তাই মশলা যেটা থাকে সেই মশলাটা ভেতর পর্যন্ত পৌঁছাতে পারে না। তখন তেলটা এবং রান্নার মধ্যে যে মশলা থাকে সেই মশলাটাও কিন্তু ঢুকতে পারে না। তাই একটু চেষ্টা করবে ছোটো ছোটো পিস করে নেওয়ার। আর আমার মনে হয় এরকম যদি বিরিয়ানির মতো করে বানাও বা পোলাওয়ের মতো করে বানাও, তখন সয়াবিনটা যদি ছোটো অবস্থায় থাকে তাহলে খেতে বেশ লাগে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো অয়েল নিয়ে নিয়েছি। সেটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু নিয়ে নিয়েছি আলুগুলোকে, যেগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কিন্তু গাজর। এবার কিন্তু যখন দেখব অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে তখন কিন্তু ক্যাপসিকামটাকেও দিয়ে দেবো। আর ক্যাপসিকামটাকে বেশি ভাজবো না, আসলে একটুখানি যখন দেখবো একটু গন্ধ বেরিয়ে এসছে তখনই কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে সয়াবিনটা। আর সয়াবিনটাকেও কিন্তু একটু আমরা ফ্রাই করে নেব, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর এখানে যেহেতু আমি ভেজে নিচ্ছি, এর পিছনে একটাই কারণ, অনেক সময় কি হয় দমে যখন আমরা দেবো বিরিয়ানিটাকে তখন কিন্তু অনেক সময় দেখি যে আলুটা ভেঙে যায়, হয়তো গাজরটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য কী করবো, একটু হালকা পাতলা ভেজে নেব। তো এরপর কিন্তু আমরা গ্রেভিটা তৈরি করে নেব। তো দেখো হালকা হালকা ফ্রাই হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তারপরে দেখো আগের থেকে বেটে রাখা পেঁয়াজটাকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কিন্তু মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে ভালো করে কিন্তু বেটে নিয়েছিলাম। এরপর কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করতে না করতেই দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আর এখানে কিন্তু কোনো রকম বেশি পেঁয়াজ রসুন আদা বাটা লাগবে না, খুব কমই লাগবে, যেহেতু খুব একটা বেশি হেভি বানাবো না। আর আমার মনে হয় যে গ্রেভিটা থাকবে সেটাকেও একটু কম পরিমাণে করলেই ভালো হবে, তাহলে বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হবে। তো তারপরেই দিয়ে দিচ্ছি কিন্তু বিভিন্ন রকমের মশলাগুলি, যেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সাথে লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার, সমস্ত কিছু কিন্তু ভালো করে একটা ভাজা ভাজা বা একটুখানি কষিয়ে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এরপর যে ভেজিটেবলসগুলোকে আমি আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকেও কিন্তু একটু ফ্রাই করে নেব আর মশলার সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তারপর যখন ফ্রাই হয়ে যাবে তারপর কিন্তু সমপরিমাণ আমাদেরকে জল দিতে হবে। খুব বেশি জল দেবো না, যতটুকু আমাদের মশলাটা কষতে টাইম লাগবে বা সেদ্ধ হতে টাইম লাগবে বাস ওইটুখানি, আর এর থেকে বেশি কিচ্ছু আমরা কিন্তু করব না। এবার মশলা থেকে যখন দেখবো একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে তখনই কিন্তু আমাদের দিয়ে দিতে হবে টক দই। আমি এখানে টক দই মোটামুটি 1 থেকে 1.5 চামচের মতো ব্যবহার করেছি। আর এখানে কিন্তু কোনো রকমভাবে টক ফ্লেভারের জন্য কিন্তু টক দই ব্যবহার করিনি, তার পরিবর্তে কিন্তু যে ফ্যাটানো টক দইটা ব্যবহার করছি সেটা হচ্ছে মশলাটাকে আরও সুন্দর কিন্তু একটা ফ্লেভার তৈরি করবে। তাছাড়া কিন্তু সবজির মধ্যে যদি টক দই দেওয়া হয় তখন কিন্তু সবজিটা খুব সুন্দরভাবে নরম হয় এবং ভেতর থেকেও কিন্তু মশলাটা বা খাবারের যে টেস্ট সেটাকে আরও ভাবে কিন্তু বাড়িয়ে দেয়। তো এই জন্যই টক দইটাকে দেওয়া।
আর অনেক সময় কিন্তু আমাদের বাড়িতে এরকম দিন আসে যে দিনটা হয়তো মানে ঠাকুর পুজোর দিন হলো বা সেদিন হয়তো নিরামিষ খেতে ইচ্ছে করলো, তো সেই দিনে না এরকমভাবে বিরিয়ানি বানিয়ে নিতেই পারো। তো আমি যেহেতু এখানে পেঁয়াজ এবং রসুন ব্যবহার করেছি, তখন তোমরা চেষ্টা করবে আদা জিরে বাটা দিয়ে তৈরি করার, বা হয়তো যদি একটু গ্রেভিটা বেশি মনে হয় বা বেশি দরকার পড়ে তখন একটুখানি চার মগজ আর তার সাথে একটুখানি কাজু বাদাম বাটা অ্যাড করে দিও, তাহলেই কিন্তু খুব সুন্দর গ্রেভিটা তৈরি হয়ে যাবে। আর বাকি নিজেদের পছন্দ মতো কিন্তু ভেজিটেবলস অ্যাড করে পুজোর দিনে বা যেদিনকে নিরামিষ হয় সেই দিনে কিন্তু তোমরা খেতে পারো। আমি লক্ষ্য করে দেখেছি আমাদের বাড়িতে যদি এই বিরিয়ানিটা তৈরি করা হয়, মানে এই ভেজ বিরিয়ানিটা, তাহলে কিন্তু সবাই খুব তৃপ্তি করে খাওয়া দাওয়া করে। আসলে আমাদের বাড়িতে যদি কখনো বিরিয়ানি তৈরি করা হয়, মানে চিকেন বিরিয়ানি বা বাইরের থেকে যদি নিয়ে আসা হলো, তখন কিন্তু মা কী করে কষ্ট করা ছাড়াই কখনো ভাত ফুটিয়ে খেয়ে নিচ্ছে বা কখনো মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছে বা মুড়ি তরকারি খেয়ে নিচ্ছে, এরকম একটা অবস্থা হয়। তখন মনে একটা জিনিসই ঘোরাফেরা করে, আমরা ভালো মন্দ খাচ্ছি, তবে মা দেখছি এখানে যেমন তেমন করে খেয়ে নিচ্ছে। তখন মায়ের হয়তো মনে হয় যে না না থাক, কোনো অসুবিধা নেই, কষ্ট করতে হবে না, কিন্তু আমাদের মনের মধ্যেই সবসময়তে এই জিনিসটা ঘোরাফেরা করতে থাকে। তখনই আমি ভাবি যদি কিছু বানানো যেতে পারতো বা ভেজ কিছু করা যেতে পারতো, তখন আমি কিন্তু এই রেসিপিটাকে ভেবেছিলাম সেরকম ভাবি। তো আজকে এই রেসিপি কিন্তু আমাদের বাড়িতে সবারই খুব পছন্দ। তাছাড়া অভিষেক সবসময় চিকেন মাটন এগুলো একদম পছন্দ করে না, তো সব সময়ের জন্য না, তবে মাঝে মধ্যে যেহেতু যখন চিকেন বিরিয়ানি হয় বা মাটন বিরিয়ানি হয় তখন ওর ভালো লাগে। তবে রেগুলার বেসিসে আমার মনে হয় কারোরই খেতে ইচ্ছে করে না, ঠিক সেরকম অভিষেকেরও পছন্দ নয়। তাই এই রেসিপিটা সবার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর আমিও ভীষণভাবে বিরিয়ানি খেতে ভালোবাসি, তো সবসময় যে চিকেন বিরিয়ানি হতে হবে বা মাটন বিরিয়ানি হতে হবে তার কিন্তু মানে নেই। এইভাবে যদি একবার বানিয়ে দেখো তাহলে কিন্তু সববারই বেশ ভালো লাগবে, আমার তো বেশ ভালো লাগে। আর এখন দেখো আমি চলে এসেছি কিন্তু এখন একটুখানি রায়তা বানানোর জন্য। আর আজকে রায়তাটা কিন্তু একটু অন্যরকম করে বানাবো, তাই ভাবলাম তোমাদেরকে আমি দেখিয়ে দিই। নর্মালি এই রায়তাটা কিন্তু তোমরা এখানে বা বিভিন্ন রকম জায়গাতেও হয়তো এখন পাওয়া যায়, আমি কিন্তু দেখেছি এখানে খুব কিন্তু এটা বিখ্যাত। ছোটো ছোটো কুচি কুচি করে একদম পেঁয়াজ, টমেটো, শসা সব কিছু ভালো করে একদম কুচি কুচি করে কেটে নেয়, তারপর কিন্তু দইয়ের সাথে মিশিয়ে দেয়, তখন খেতে কিন্তু বেশ ভালো লাগে। দাঁড়াও তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিই যে কতটা সুন্দর বা কতটা ফাইনলি আমি কেটে নিয়েছি, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আর এর সাথে কিন্তু আমি একটুখানি কাঁচা লঙ্কাও অ্যাড করেছি, গন্ধটা বেশ ভালো লাগে। আসলে কাঁচা লঙ্কার গন্ধটা না আমাদের বাঙালিদের মনে হয় যে একদম পারফেক্ট। আমরা যেহেতু খুব একটা বেশি শুকনো লঙ্কার ঝাল পছন্দ করি না, তাই কাঁচা লঙ্কার ঝালটা বেশ ভালো লাগে। আর এবার দেখো আমি সবজিটা কেটে নেওয়ার পর কিন্তু দেখো এদিক থেকে আমি লেয়ারটাকে বসিয়েও দিয়েছি, তোমাদেরকে দেখালাম না, যেহেতু তোমরা সকলেই জানো যে কীভাবে লেয়ারটাকে বসাতে হয়, তো সেই জন্য আর দেখালাম না। আর এর আগের ভিডিওতে আমি অনেকবার দেখিয়ে নিয়েছি, আর পরবর্তী সময় যদি মনে হয় যে দেখানোর জন্য তখন না হয় দেখিয়ে দেবো। এবার মোটামুটি আমি 20 মিনিটের জন্য গ্যাসটাকে অন করে রেখে দিলাম।
চলো এবার বেশি দেরি না করে কিন্তু এবার রায়তাটাকেও বানিয়ে নেব। বেশি দেরি করলে কিন্তু ওদিক থেকেও আমার লেট হবে, যেহেতু আমাদেরকে বেরোতে হবে, তাই কোনো রকমভাবে আর দেরি করতে আমি চাইছি না। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটাও সারতে হবে আর রেডিও আমাদেরকে হতে হবে। তো সেই জন্য আমি এখন তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি যে দইটা নিয়েছি, পরিমাণ মতো দই তো নিয়েই নিয়েছিলাম, এবার কিন্তু আমি একটু জল বেশি করেই মিশিয়ে নিয়েছি। তোমরা লক্ষ্য করে দেখবে যখন কোথাও আমরা বাইরে গিয়ে বিরিয়ানি খাই বা কোনো রেস্টুরেন্টে বিরিয়ানি খেয়ে থাকি, তখন দেখবে যে রায়তাটা থাকে অনেকটা পাতলা থাকে, মানে একদম জলের মতো। আসলে পিছনে একটাই কারণ, যদি গাঢ় হয়ে যায় তখন বিরিয়ানির সাথে কিন্তু যে আমরা রায়তাটা খাবো তখন দইয়ের সাথেই আমরা বেশি পাবো, সেখানে কিন্তু বিরিয়ানির সাথে কিন্তু কোনো মানে আমরা স্বাদই পাবো না। স্বাদটা তখনই পাবো যখন অনেকটা জলের মতো দইটা হবে, সাথে বিরিয়ানিটা যখন আমরা বাইট নেব মুখে, তখন কিন্তু পুরো দুটো যে স্বাদ থাকে সেটাই কিন্তু আমরা একসাথে মুখের মধ্যে পাবো। তো সেই জন্যই কিন্তু এরকম করে পাতলা করেই বানানোটা সবথেকে বেশি ভালো বলে আমার মনে হয়। একটুখানি আমি স্যালাডটাকেও কেটে নিয়েছি, আর ওখানে রায়তা তৈরি হয়ে গেছে। এবার চলো একটুখানি খুলে দেখি যে অবস্থাটা কীরকম রয়েছে আমাদের ভেজ বিরিয়ানির। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মনেই হচ্ছে না যে এটা আমাদের ঘরে বানানো ভেজ বিরিয়ানি। খুব সুন্দর একটা হালকা পাতলা স্মেল বেরিয়েছে। তো চলো বেশি দেরি না করে এবার কিন্তু আমাদেরকে সার্ভ করে নিতে হবে। আর আজকের এই ব্লগটাকেও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে আমাকে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।